জুয়া খেলেছো এই বসে বিয়ার খেয়েছো মদ খেয়েছ। তোমরা যারা বাবা মায়ের সাথে ঝগড়া ঝাঁটি ইভেন মারামারি গায়ে হাত তুলেছ তোমরা যারা বাপ মায়ের অবাধ্য হয়ে বেকার তাদের ঘাড়ের উপর বসে বসে তাদের উপরে জুলুম করতেছ। অত্যাচার করতেছ তোমরা যারা বাবা মাকে না বলেই বিয়ে করে ফেলতেছ ধর্মের নামে ধার্মিক মেয়েকে নিয়ে পালাই যাচ্ছ তোমরা যারা অন্যায় অপরাধে ডুবে লা যাছো লাফনা চিল্লা তোমরা আল্লাহ দয়া থেকে নিরাশ হইও না ইন আল্লাহ হায়াফিরুদ্দুনুবা যিনি আহ তিনি তোমাদের সমস্তগুনা ক্ষমা করবেন মনে রাখবা আমার দিনী ভাইরা আল্লাহ সুমানত আলাহ যদি তোমাকে পাঁচ কোটি বছর হায়াত দেয় আর এই পৃথিবীতে যত অন্যায় অপরাধ যার নাম তুমি শুনুনি যা তুমি কাউকে করতে দেখোনি যার কোন হিস্ট্রির ইতিহাস নাই অথবা ভবিষ্যতের সম্ভাবনা নাই তোমাকে যদি এই ধরনের অন্যায় করার জ্ঞান আহ্লা দিয়ে দেয় তুমি যদি পাঁচ হাজার কোটি বছর হায়াত পাও আর পাঁচ হাজার কোটি বছর পৃথিবীর যত অন্যায় আছে সমস্ত অন্যায় করো মনে রাখবা তোমার রবের সামনে তুমি এমন কোনো অন্যায় উপস্থিত করতে পারবে না যেটা তিনি ক্ষমা করতে অক্ষম যেটা তিনি ক্ষমা করতে অক্ষম লা চাকনা চোলে রফমেথিল্লা রবের দয়া থেকে নিরাশ হয় না তুমি কি এমন অপরাধ করবা তোমাকে আল্লাহ কতটুকু অপরাধের জ্ঞান দিয়েছে তোমার আর আমার বর্তমান অপরান্ত অপরাধ তো টাকা পয়সা ইনকাম নিয়ে সুদ খাওয়া ঘুষ খাওয়া মারামারি করা অবৈধ দখলদারি করা হারাম ভাবে আয় উপার্জন করা যে কোনো মূল্যে পয়সা হওয়া তোমার আর আমার বর্তমান অপরাধ তো সলাত আদায় না করা সলাদ্বিমুখী বিমুখী তোমার আমার আর অপরাধ তো জেনা মেয়েদের সাথে ঘুরা ফেরার ইচ্ছা এই বিশেষ কয়েকটা অপরাধ ছাড়া তোমার কি অপরাধ আছে বলো যে আল্লাহ ক্ষমা করতে পারবে না তুমি কেন নিজেকে আকাশ সমান যদি তোমার গুণা থাকে তুমি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় তুমি যদি আল্লাহর কাছে ক্ষমার জন্য যাও আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত তোমার জন্য ক্ষমা নিয়ে আসবে তোমার সামনে তুমি শুধু শিরিক করিও না লা تشرك بالله لا تشرك بالله إن الشرك لظلم عظيم تدري وما هو الشرك তুমি জানো শিরিক কি তোমাকে আমি কিভাবে বলি তোমাকে মাঝ ভান্ডারের কথা বললে তুমি রাগ করো তোমাকে চরমনারের কথা বললে তুমি রাগ করো তোমাকে আট রসির কথা বললে তুমি রাগ করো বলো তো তোমার বউয়ের বিছানায় তোমার বউয়ের আপন মামাতো ভাই তোমার বিয়ে হয়েছে দু বছর না বিশ বছর হয়ে গেছে তোমার বউ আর তোমার বউয়ের মামা ভাই এক না বিছানায় শুয়ে আছে তুমি সহ্য করবা তুমি সহ্য করবা তোমার মে তোমার সামনে যুবতী হয়েছে এটা যুবক ছেলে নিয়ে বিছানায় শুয়ে আছে উল্টা কাজ করতেছে না তুমি সহ্য করবা তোমার যদি এতটুকু গেরাত থাকে তোমার যদি এতটুকু ইজ্জত থাকে তোমার বয়স পঁয়ষট্টি তোমার বউয়ের বয়স পঞ্চান্ন বিছানায় তোমার বউয়ের সাথে অন্য পুরুষকে দেখে যদি তোমার এত গা জলে আটটা বাচ্চা দিয়েছে মহিলা তোমাকে এক একটা বাচ্চা ডাক্তার ইঞ্জিনিয়ার এক একটা বাচ্চা বড় আলে মোলাম বড় নিয়ামতে সে তোমাকে সহযোগিতা করেছে পঞ্চান্ন বছর বয়সে তোমার বউয়ের বিছানা অন্য কাগজ তুমি সহ্য করবা আর তোমাকে আমি মাইস ভান্ডার আটরসি ফুরফুরা অলিপ তিলিপ গাজাখুরি বদাসা কাউবাসা ঘোড়াশা নিয়ে বললে তুমি রাগ করো তুমি মনে করো আমি অহংকার করেছি না আমার কি দরকার আছে বলো মনে রাখবা শ্রদ্ধা এই বাদত হিসাবে শ্রদ্ধাকার এই হিসাবে ভক্তিকার যিনি আমাদের আমরা যদি ভক্তি না করি আমাদের ক্ষতি করতে পারে উনিকে আমরা যদি উনাকে ভক্তি করি আমাদের উপকার করতে পারে উনিকে আমরা যদি ভয় পাই আমাদের কাজে আসবে উনিকে আমরা যদি বিয়াদবি করি আমাদের ধ্বংস করবে উনিকে